নমস্কার, আজকে আবার একটি বিষয় নিয়ে আমরা পিপিটি ফরম্যাটে আমরা সেটাকে উপস্থাপন করেছি, সেটাকে আজকে আপনাদের সামনে তুলে ধরব। সেটা হচ্ছে আজ যে কিভাবে একটি মাইক্রোসফট এক্সেলে আমরা নতুন ফাইলকে খুলব, পুরাতন কোনো ফাইলকে ওপেন করা এবং কোনো ফাইলকে কীভাবে আমরা সংরক্ষণ করব সেই সম্পর্কে একটি আমরা পিপিটি আর বানিয়েছি, যেটা প্র্যাকটিক্যালের মতো। আমরা এখানে দেখতে পাচ্ছেন ভূমিকা লিখেছি, উদ্দেশ্য, উপসংহার, তথ্যসূত্র সব কিছুই লিখেছি। বেশ কিছু শর্টকাট আমরা এখানে উল্লেখ করেছি। এছাড়া কিভাবে নতুন পৃষ্ঠা খোলা, নতুন ফাইলকে কীভাবে সংরক্ষণ করা এবং একটি পুরাতন ফাইলকে কীভাবে ওপেন করা যায় সে সম্পর্কেও কিন্তু বলেছি। ভূমিকা আমরা লিখতে পারি যে মাইক্রোসফট এক্সেল কিন্তু একটি খুব শক্তিশালী স্প্রেডশিট সফটওয়্যার, যেখানে বিভিন্ন প্রকারের ডেটা বিশ্লেষণ, হিসাব এবং উপস্থাপনার জন্য ব্যবহৃত হয়। এটি ব্যবহারকারীদের বিভিন্ন ধরনের ডেটা নিয়ে কাজ করতে সহায়তা করে। এছাড়া বিভিন্ন রকমের টুলস ও ফিচারের মাধ্যমে ডেটার কার্যকর ব্যবস্থাপনা করা সম্ভব। এক্সেলে একটি নতুন পৃষ্ঠা তৈরি, একটি ফাইল নির্বাচন এবং সেই ফাইল সংরক্ষণ করার প্রক্রিয়া খুবই মৌলিক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়াটা জানলে ব্যবহারকারী খুব সহজেই ডেটা নিয়ে কাজ করতে পারেন এবং তার কাজটিকে সংরক্ষণ করে রাখতে পারেন। এই হলো আমাদের ভূমিকা। এবার আমরা মূল কন্টেন্টে চলে যাই। একটি পৃষ্ঠাকে আমরা খুলব কীভাবে? প্রথমে আমরা এক্সেল অন করব। পরবর্তীতে ফাইল অপশান দেখুন, ফাইল অপশানে যাব, সেখানে নতুনে ক্লিক করলেই কিন্তু একটি টেমপ্লেট, ফাঁকা টেমপ্লেট এই যে এরকম একটা খুলে যাবে। এভাবে কিন্তু আমরা নতুন একটি ফাইল খুলতে পারি। এছাড়া একটি ফাইলকে নির্বাচন করব কীভাবে? প্রথমে ফাইল অপশানে গিয়ে সেখানে ওপেনে ক্লিক করতে হবে। সেখানে ফাইলের অবস্থানে যে স্থানে রয়েছে সেই অবস্থানটা নেভিগেট করতে হবে। অর্থাৎ আমার এখানে কম্পিউটার এবং কম্পিউটারের ডেস্কটপে ফাইলটা ছিল, সেখানে ফাইলটাকে নির্বাচন করতে হবে। আমি একটি ফাইলকে নির্বাচন করেছি এক্সেলে এবং সেটিকে ওপেন করেছি। এভাবে পুরাতন ফাইলকে আমরা ওপেন করতে পারি। এছাড়া সংরক্ষণ করব কী করে? সেই একই পদ্ধতি, ফাইলে যাব, সেখান থেকে এবার আমরা ক্লিক করব সেভ অ্যাজ এ। মাফ করবেন, লাল দাগটা উপর দিকে চলে গেছে। এখান থেকে সেভ অ্যাজ এ ক্লিক করলে কিন্তু আমরা আমাদের ফাইলটিকে নির্দিষ্ট স্থানে সংরক্ষণ করতে পারব। যদি আমরা প্রথমেই সেভ অপশানে ক্লিক করি, সেখানে কিন্তু কম্পিউটারের ডকুমেন্ট অপশানে ডাইরেক্ট এটি সেভ হয়ে যাবে।
তাই আপনারা প্রথমবার যদি সেভ করেন কোনো ফাইলকে, তাহলে কিন্তু অবশ্যই সেভ অ্যাসে ক্লিক করে সেখানে নাম দিয়ে সেটিকে সেভ করবেন। এছাড়া আমি কিছু শর্টকাট কি এখানে বল উল্লেখ করতে পারি, সেগুলো হচ্ছে দেখুন, কন্ট্রোল এন যদি নতুন ফাইল তৈরি করতে চান, কন্ট্রোল এস যদি সেভ করতে চান কোনো ফাইলকে, এবং কন্ট্রোল ও পুরাতন ফাইলকে খুলতে চান বা ওপেন করতে চান। তাহলে আমরা উপসংহারে বলতে পারি যে মাইক্রোসফট এক্সেল একটি নতুন পৃষ্ঠা খোলার একটি সহজবোধ্য প্রক্রিয়া, যা বিভিন্ন রকমের ডেটার বিশ্লেষণ এবং ভিজুয়ালাইজেশনের জন্য সম্ভাবনার একটি পথকে আনলক করে। আপনারা বিভিন্ন ডেটাকে সুন্দরভাবে রূপান্তর করতে, সেটিকে সুন্দরভাবে উপস্থাপন করতে এর যথেষ্ট ভূমিকা লক্ষ্য করা যায় এবং এই মাইক্রোসফট এক্সেল আমাদের নতুন পৃষ্ঠা খোলার, একটি নতুন পৃষ্ঠাকে সংরক্ষণ করার ক্ষেত্রে এবং পুরাতন পৃষ্ঠা ওপেন করে আমাদেরকে কিন্তু বিশেষভাবে সহায়তা দান করে থাকে। আমি এই সমস্ত তথ্যগুলিকে বিভিন্ন ওয়েবসাইট এবং বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করেছি, সেগুলোর লিঙ্ক আমি এখানে দিয়ে দিয়েছি এই পিপিটি তৈরি করার সময়। আমার পিপিটি এখানেই শেষ হলো। যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমি খুবই উপকৃত হব। ধন্যবাদ।